আসসালামুআলাইকুম। সম্প্রতি এইচএসসি পাশে ব্র্যাক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। বন্ধুরা, এখানে এই আবেদনটি শেষ হবে চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ফিল্ড অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, এইচএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর জব পোস্টিং রাখা হবে কিন্তু আপনার কক্সবাজারে কিন্তু আপনাদের এই জব পোস্টিং রাখা হবে। আর বেতন কিন্তু আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে আপনারা এই আবেদনটি করে নেবেন অনলাইনের মাধ্যমে অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা এইচএসসি পাশে চাকরি খুঁজতেছেন তারা এই ব্র্যাক এনজিওতে এই অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা আবেদন করতে পারেন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারেন এইচএসসি পাশে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা বিডি জবসের অ্যাকাউন্ট খুলে এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। আর আপনারা যারা কোনো প্রকার এই আবেদনটি করতে পারছেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার পেজে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।